বন্ধুরা, Moni's Faltu Kitchen সকলকে স্বাগত। আশা রাখি সকলে ভালো রয়েছেন। আজকে আমি একটি নিয়ে এসেছি ডিমের রেসিপি, ডিমের এমনি গরিবের ডিমের রেসিপি। বাড়ির উপকরণ দিয়েই এই ডিম তরকারি হবে, ডিমের ঝোল। ডিম আমি আলু কেটে ভেজে নিয়েছি, আগে থেকেই ভেজে নিয়েছি। ডিমকে সেদ্ধ করে আগে থেকেই ভেজে নিয়েছি। এবারে এর উপকরণ লাগবে পেঁয়াজ কুচানো, সাথে কাঁচা লঙ্কা আর টমেটো, আদা রসুন পেস্ট। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট ডিমের ঝোলে যত অল্প পরিমাণে দেবেন তত ডিমের ঝোলটা খেতে ভালো হবে। সেই জন্যই আমি আমার পরিমাণ মতো কেটে নিয়েছি। এবার খোলায় আবার চাপিয়ে দিয়েছি। এবার নিয়ে নেবো এই পর্যায়ে সরিষার তেল। নিয়ে নিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। এর পর্যায়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচোনো। কাঁচা লঙ্কার ঘ্রাণটা খুব সুন্দর উঠে তো, সেই হিসাবে আমি কাঁচা লঙ্কাটা ফেলে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেবো। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লঙ্কা গুঁড়ো। নিয়ে নিচ্ছি আদা রসুন টমেটো পেস্ট, রসুন 2 কোয়া, আদা 1 গিটের থেকেও ছোট, আর একটা আধখানা টমেটো। ডিমের ঝোলে যত মশলা কম হবে তত ডিমের ঝোলটা খেতে ভালো হবে, এটা মনে রাখবেন। মশলা দিলেই তরকারি, সব তরকারি ভালো হয় না, যেমন ডিমের ঝোল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। ডিমগুলো এখন দেবো না, ঝোলটা ফুটলে দেবো। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। একটু হালকা করে আমি কষিয়ে নেবো, এই মতো হালকা করে কষিয়ে নেবো। যদি মশলা আমার ভাজা হয়ে গেছে সেজন্য বেশি কষানোর দরকার নেই, হালকা করে কষিয়ে নিচ্ছি। হালকা করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেবো। কত সুন্দর, আমি কোনাটাই চেঞ্জ করে নিচ্ছি, এতে মানে ঝোলটা রেখে দেবো, আর অন্য জায়গায় চেঞ্জ করবো না, সেজন্য আমি আবার কোনাটা চেঞ্জ করে দিলাম। বুঝলো, ওটা চেঞ্জ করে দিলাম, চাপা দিয়ে দেবো। এটা ফোঁটা এবং একটু সেদ্ধকে আমি ওয়েট করবো, তারপর ডিমগুলো দেবো।
ঢাকাটা খুলে নেব। আলু কত সুন্দর ফুটে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। আবারও ফের ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নেবো। দেখি, মনে তো হচ্ছে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর হয়ে গেছে, যে ভেঙে যাচ্ছে, যে ভেঙে যাচ্ছে যে। এই মতো অবস্থায় আমি একটু, তরকারিটা কত সুন্দর কালার এসেছে বন্ধুরা। এই অবস্থায় আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো বাড়িতে ভেজে রাখা জিরে, তাকেই গুঁড়ো করে রাখা ছিল, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখা হবে পরের আবার ভিডিও নিয়ে। সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন। এই রেসিপিটি আমি যেভাবে বানিয়েছি সেইগুলো ফলো করে করবেন। আশা রাখি সকলের ভালো লাগবে, ভালো লাগবে খেতে। এভাবে বানিয়ে খাবেন। আর এটা সবাই খেতে পারবে, ছোট থেকে বড়। ঝালটা আপনাদের পরিমাণ বাড়ানো কমানো আপনাদের ব্যাপার। সকলেই ভালো থাকবেন। নমস্কার।